আপনার মোবাইলের জিমেইলটি দিয়ে অন্য কয়টি মোবাইল লগইন আছে কীভাবে বুঝবো, চলুন সম্পূর্ণ প্রসেসটি শিখে আসি। তার জন্য প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর গুগল ফাইন্ড my device লিখে সার্চ দিব। অ্যাপটি ডাউনলোড হওয়ার পর ওপেনে ক্লিক করব। তারপর উপরের দিকে প্রোফাইল অপশনে একটি ক্লিক করব। তারপর যে কোনো একটি জিমেইলে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের জিমেইলটি দিয়ে কয়টি মোবাইল লগইন আছে। আর যদি দেখি এখানে অন্য কোনো ডিভাইস শো করছে, তাহলে বুঝতে হবে আমাদের জিমেইলটি হ্যাক হয়েছে, অন্য কেউ অন্য মোবাইলে লগ ইন করে ব্যবহার করছে। তাহলে অবশ্যই আমাদেরকে যথাযথ ব্যবস্থা নিতে হবে। তার জন্য প্রথমে আমরা চলে যাব ম্যানেজ your Google account. এখানে আসার পর অপরিচিত ডিভাইসটিতে একটি ক্লিক করব। তারপর নিচের দিকে ফ্যাক্টরি রিসেট নামের অপশনটিতে একটি ক্লিক করলে অন্য মোবাইল থেকে জিমেইলটি ডিলিট হয়ে যাবে। তারপর আবারও ম্যানেজ your Google account অপশনটিতে একটি ক্লিক করতে হবে এবং সিকিউরিটি অপশনটিতে একটি ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে এসে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে এবং পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হবে।